আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না। আমি
মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ।
কুত্তায় কামড়ালেও আমরা কুত্তার পেছনে কামড়াতে পারি না। এই ভদ্রতা এবং সহিষ্ণুতার কারণেই বারবার তারা আমাদের প্রতি আক্রমণটা করছে।
ইসলাম মানে শান্তির ধর্ম, আর বিশেষত মাদ্রাসাগুলিতে ইসলামিক পরিবেশে বা ইসলামিক শিক্ষাটাই বেশি করেই দেওয়া হয়। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষ তথা বাংলার বিভিন্ন জায়গায় বা বাংলার বাইরেও বিভিন্ন জায়গায় দাড়ি টুপি একটি বিরাট অবমাননা। বিশেষ করে ইতিপূর্বে বা ইতিমধ্যে বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে রেলের ভিতরে দাড়ি টুপি বা যাদের দাড়ি টুপি ব্যক্তিদের দেখলে, মানুষদের দেখলে তাদেরকে অপমানিত বা বেইজ্জতি করা হচ্ছে। এ বিষয়ে আপনি কি বলবেন, কেমনভাবে দেখছেন এগুলো?
দেখুন, একটা কথা বলি, সাম্প্রদায়িক জাতটা আলাদা। এরা কোনো ধার্মিক না, এরা কোনো ধর্মের জাতের লোক না, বরং সাম্প্রদায়িকতা মানুষ হিসাবে আর একটা হিংস্র প্রাণী এরা। ভারতবর্ষের কৃষ্টি সভ্যতা তারা নিজেরা ধ্বংস করছে। কারণ ভারতবর্ষ নানা ধর্ম, নানা মতের, নানা পরিধানের একটি মিশ্রণের দেশ। সুতরাং দাড়ি, টুপি, বড় জামা এগুলো ইসলামী কালচার, ইসলামী সভ্যতা, ইসলামী শিয়ার নিদর্শন। সুতরাং এর প্রতি যারা ঘৃণীয় মনোভাব দেখাচ্ছে, আমরা এদেরকে প্রকৃতপক্ষে মনুষ্যত্বের কাতারে দাঁড়ানোর যোগ্যতা আছে বলে মনে করি না। আমরা মনে করি সুন্দরবনের রয়্যাল বেঙ্গলের টাঙ্গি টাইগারের থেকেও এবং এরা আফ্রিকার সিংহের থেকেও আরও জঘন্য এরা। কারণ এদের মনুষ্যত্বের সমাজে বাস করার অধিকার নেই। মানুষ হিসেবে কে কোন কৃষ্টি, কে কোন সভ্যতা, কে কোন সংস্কৃতি নিয়ে চলবে সেটা তার ধর্মীয় এবং রুচিশীলতার ব্যাপার। আমরা যখন ইহুদি, খ্রিস্টান, হিন্দু কোনো ধর্মকে ঘৃণা করি না, গালি দিই না, তাদের প্রতি বিষোদ্গার করি না, এই আমরা শান্তি এবং সহাবস্থান চাইছি বলেই আর এক পক্ষ আমাদেরকে দুর্বল ভেবে বারবার বারবার এই হিংস্র পরায়ণতা এবং এই বিষোদ্গার এবং পৈশাচিক অত্যাচারগুলো করে চলছে। পাল্টা যদি আমরা ওদের প্রতি ক্ষেত্র বিশেষে এই হানাহানিটা দেখাতে পারতাম, তবে ওদের এই দৌরাত্ম্য এবং ঘোড়তমিটা বন্ধ হতো। কিন্তু আমরা যেহেতু কোরআনের ফর্মুলা, রসুলুল্লাহর আদর্শকে মেনে চলি, সেই জন্য কুত্তায় কামড়ালেও আমরা কুত্তার পেছনে কামড়াতে পারি না। এই ভদ্রতা এবং সহিষ্ণুতার কারণেই বারবার তারা আমাদের প্রতি আক্রমণটা করছে। তো আমি এই প্রসঙ্গে বার্তা দেব, যদি সত্যি মানুষ হয়ে থাকেন, ভদ্রতা এবং শিক্ষার আলোকে যদি জীবন গড়ে থাকেন, আপনি আপনার ধর্ম পালন করুন এবং অন্যকে অন্য ধর্ম বিনা বাধায় মানবিকতা রক্ষা করে পালন করতে দিন, তবেই বুঝবো আপনি মানুষ, আপনি শিক্ষিত, আপনি ভদ্র। যদি ধর্মভিত্তিক আপনি বিশুদ্ধ করেন, তাহলে বুঝবো মানুষের চামড়া নিয়ে ব্যাঘ্র এবং সিংহের থেকেও আপনি জঘন্য।
গণতান্ত্রিক পদ্ধতিতে এর কোনো ব্যবস্থা বা আইনত কোনো পাল্টা কি করা যায়?
ভারতবর্ষে কখন কোন সরকার এসছে, তারা তাদের কি মানসিকতা দেখিয়েছে আমি জানি না। তবে সব সময়ের জন্য দেখি রাজনৈতিক ছত্র ছায়া এবং অরাজনৈতিক ছত্র ছায়ায় কিছু মানুষ থাকে, বাইরে থাকে রাজনৈতিক লেভেল, ভিতরে থাকে ধর্মনীতির পূজা এবং ধর্মান্ধত্ববাদ। সুতরাং আমি মনে করি যারা ভারতবর্ষের সরকারে আছেন তারা যদি এই ভারতবর্ষের সংহতি এবং সম্প্রীতি রক্ষা করতে চান, তাহলে যারা এই জাতীয় সাম্প্রদায়িক উস্কানি এবং বিষোদ্গার করছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। আর যদি ব্যবস্থা না নেন তাহলে বুঝবো এরা রাজনীতির ক্ষেত্রে সবার বলে দাবি করে, কিন্তু অন্ধত্ব এবং ধর্মত্বের ক্ষেত্রে এরাও তাদের দোসর এবং এরা তাদের সমর্থক। এর বেশি আর কিছু আমার বলার নেই।